রাস্তা মেরামতির দাবিতে ফের উত্তেজনা কীর্ণাহার পঞ্চায়েতে। বেহাল দশা রাস্তার। শুক্রবার রাস্তার দাবিতে ক্ষোভ দেখান গ্রামবাসীরা। অভিযোগ, কীর্ণাহার পঞ্চায়েতের অন্তর্গত মাস্টারপাড়া 160 নম্বর বুথে প্রায় 1 কিলোমিটার দীর্ঘ রাস্তা মেরামতের কথা ছিল, কিন্তু আশ্বাস পেয়েও কাজ এগোয়নি। প্রকল্পের খাতে 10 লক্ষ বরাদ্দ হলেও টাকা আত্মসাৎ করার অভিযোগ প্রধানের বিরুদ্ধে। গ্রামবাসীরা পঞ্চায়েত কর্মীদের কাজ বন্ধ রেখে পঞ্চায়েতের সামনে বিক্ষোভ দেখান। গ্রামবাসীদের অভিযোগ, আগেও প্রধানকে স্মারকলিপি জমা দেওয়ায় মেলেনি কোনো সুরাহা।
রাস্তাটা মূলত প্রথম থেকেই খারাপ, মানে কাজ হয়েছিল 20 বছর আগে, তারপর না কোনো রকম কোনো এত ধরনের যে স্কিম আসছে সরকার থেকে, সবই মানে সমস্ত জায়গায় ছিটে ফোটা কাজ হলো, আমাদেরটা পুরোপুরি গায়েব হয়ে গেছে আর কি। না একটা অ্যাম্বুলেন্স যাওয়ার যোগ্য আছে, না একটা টোটো যাওয়ার যোগ্য আছে, না একটা স্কুল গাড়ি যাওয়ার যোগ্য আছে। শুধু দুটো জিনিস যাওয়ার যোগ্য আছে, সেটা হচ্ছে বালিয়ার পাথর।
রাস্তার টেন্ডার ড্রপ হয়েছে, তবে ব্লক সভাপতি আশ্বাস দেন ইলেকশনের আগে কাজ শুরু হবে।
ওটা রাস্তাটা টেন্ডারটা ড্রপ করেছে। আমাকে ব্লক সভাপতি বলে দিল যে এরকম করে মনে হয় 4-5 তারিখে এসে লেআউটটা দেবে, ইলেকশন আগে ওয়ার্ক অর্ডার দেবো, তখন কাজটা শুরু হবে।
কেন সরকারি প্রকল্পের টাকা বরাদ্দ হওয়াতেও শুরু হয়নি রাস্তার কাজ? কেনই বা এতদিন পর ভোটের আগে শুরু হবে কাজ? প্রশ্ন তুলছে নিরুপায় গ্রামবাসীরা। এখন দেখার প্রশাসনের পরবর্তী পদক্ষেপ কি হয়। অমরনাথ দত্তের রিপোর্ট, calcutta news.